অবকাঠামোগত যেসব উন্নয়ন হয়েছে সেসব খাতে কত কত ব্যয়, যে ব্যয় কয়েক গুণ যে ব্যয় হয়েছে, হ্যাঁ, সেগুলো কিভাবে হয়েছে? সেগুলো এই যে আইনের শাসন না থাকা, সুশাসন না থাকা, এগুলো না থাকার কারণেই কিন্তু আপনার এই যে দুর্নীতিগুলো হয়েছে এবং সেই দুর্নীতির দায় কিন্তু অর্থনৈতিকভাবে আমরা এখন ভোগ করছি। এই মুহূর্তে যে সরকার পরিচালনা করে তারা কিন্তু এই যে অর্থনৈতিক যে সংকট সেটি কিন্তু তাদের ফেস করতে হবে। তো সার্বিকভাবে যেটি বলা যায়, সেনাপ্রধান যেটি বলেছেন, এখন এখন যে অবস্থা সেটি যাতে শান্তিপূর্ণ অবস্থা যত যায় তত আমরা এই অর্থনৈতিক সংকট থেকে তত আমরা কিন্তু বেরিয়ে আসতে পারবো এবং যে সব দল মত নিয়ে সবার যে ঐক্য, সেই ঐক্য দিয়ে যদি আমরা দেশটাকে সামনে আরো গঠন করতে পারি, ভালোভাবে পরিচালিত করতে পারি, আবার সবাই যদি ভোটাধিকার হিসেবে, তাহলে কিন্তু আমরা এই সংকটগুলো থেকে বেরিয়ে আসতে পারবো। রবিন,
তাই আসলে আলমগীর স্বপন, আপনি যেমনটি বলছেন যে একটা দারুণ ক্রান্তিকাল, এবং এই ক্রান্তিকাল আসলে কিংবা এই যে সাধারণ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিংবা এই যে সাধারণ স্বতঃস্ফূর্ত দাবি সরকারের পদত্যাগের, কিংবা এগুলো আসলে তো মনে হচ্ছে একটা দীর্ঘদিনের ক্ষোভের এক ধরনের বহিঃপ্রকাশ। গতকালই পড়ছিলাম স্বপন আব্দুল্লাহ আবু সাঈদ স্যারের একটি লেখা, যিনি বলছিলেন আসলে গণতন্ত্র, গণতন্ত্রহীনতা এবং তার অনিবার্য আগামী, এই ধরনের পরিণতির কথা তিনি উল্লেখ করেছেন। আপনি কি মনে হয় যে এই যে সর্বসাধারণ একাত্ম
আমরা উনসত্তরের গণ অভ্যুত্থানে দেখেছি, একাত্তরে দেখেছি, আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনে কিন্তু ছাত্রদের শক্তি দেখেছি। এই ছাত্ররাই কিন্তু উনিশশো বায়ান্ন সালে যে ভাষা আন্দোলন, সেই ভাষা আন্দোলনে কিন্তু তারা ভূমিকা রেখেছে এবং যারা শহীদ হয়েছে ভাষা আন্দোলনে, এটা কিন্তু ছাত্ররাই কিন্তু শহীদ হয়েছে আর কি। তো সেই ছাত্রদের যে স্পিরিট, এই যে নানান ভাবে যে আমরা এই ছিলাম, মানে আমরা স্বাধীন ছিলাম না, আমাদের চারটা যে রাষ্ট্রীয় যে চারটে স্তম্ভ, আইন বিভাগ, বিচার বিভাগ বা প্রশাসন, হ্যাঁ, সেই সেই স্তম্ভ জায়গা থেকে আমরা যে স্বাধীন ছিলাম না, এই যে ছাত্রদের স্পিরিট, এই যে ছাত্রদের যে শক্তি, এই শক্তির যে তারা কি, এই শক্তিতে তারা কি চাচ্ছে? তারা এই রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছে, তারা চাচ্ছে একটি সমতা ভিত্তিক বাংলাদেশ, তারা চাচ্ছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, তারা চাচ্ছে একটি মত প্রকাশের স্বাধীনতার বাংলাদেশ। তো এই শক্তি, এই শক্তিকে কাজে লাগিয়ে, এই স্পিরিটকে কাজে লাগিয়ে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। আমরা অতীতেও দেখেছি উনসত্তরের গণ অভ্যুত্থানের পরে যে তিন দল বা যে দলগুলো, আমি বিএনপি নেতৃত্বে একটি দল মানে একটি জোট ছিল, আওয়ামী লীগের নেতৃত্বে তখন একটি পনেরো দল ছিল, সতেরো দল ছিল, তাদের কিন্তু তারা কিন্তু সেই মানে যখন এরশাদ সরকারের পতন হয় তারপরে কিন্তু তাদের কিন্তু একটা মানে কি বলে কনসাস ছিল, সেই কনসাসের জায়গা থেকে কিন্তু বলা হয়েছিল যে বাংলাদেশ যে পিছিয়ে গেছে, স্বৈর শাসন এর আগে চলেছে, হ্যাঁ, তো সেই সেটি থেকে বাংলাদেশ বেরিয়ে এসে গণতান্ত্রিক বাংলাদেশ হবে। কিন্তু সেই বাংলাদেশ কিন্তু আমরা
মানুষের কাছে যে যতটা কাছাকাছি ছিল তার থেকে কিন্তু এই ঘটনা অনেকটাই দূরে সরে সরে এসেছে। মানে দৃশ্যত অদৃশ্যত নানা ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে কিন্তু সংবাদ সংবাদ সংগ্রহ করা লেগেছে। এই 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 সংবাদ সংগ্রহের বাস্তবতাটা কিন্তু সাধারণ জনগণ তারা ভুল বুঝেছে। তারা বিষয়টি হচ্ছে তারা স্বচক্ষে রাস্তায় যা দেখছে টিভি খুলে সেই জিনিসটা দেখতে পারছে না।
বাতি বাতি
এই কারণে তাদের মধ্যে যে ক্ষোভটা ছিল সেই পুঞ্জীভূত ক্ষোভের।
নিভাইয়া। ও বাবা।
পিছিয়ে গেছি এই এই গত কয়েক বছরে। তো সেই জায়গা থেকে বের হওয়ার জন্য আমাদের এই শক্তি কাজে লাগাতে হবে এবং এই শক্তিকে কাজে লাগানোর জন্যই আপনার সব পক্ষকে আসলে এক হয়ে আপনার একসাথে হয়ে কাজ করতে হবে, তাহলেই কিন্তু এটি সম্ভব।
অন্ধকার।
আর মানে জোড়াতালি দিয়ে কিন্তু এবার এবার যে মানে আমরা এই যে শেখ হাসিনার পদত্যাগের ঘোষণার পর সাধারণ পর এবং এর আগে থেকেই যে সাধারণ মানুষের শত লাখ লাখ মানুষ যে রাস্তায় নেমে এসেছে, হ্যাঁ, তাদের যে জনচাহিদা, এই জনচাহিদা অনুযায়ী আমরা যারাই অন্তর্বর্তী সরকার গঠন করুন কিংবা তাদের কিন্তু এই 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 যে জনশক্তির যে চাহিদা সেটি কিন্তু তাদের পূরণ করতে হবে এবং আর যেন আমরা পিছনে ফেরত না যাই। বারবার আমরা আমাদের এখানে আন্দোলন হয়েছে, বারবার আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, সমতা ভিত্তিক বাংলাদেশের কথা বলেছি। তো সেটি কিন্তু এই যারা ক্ষমতায় যায় তাদের তাদের যে এই জায়গা থেকে তাদের তারা ভুলে যায় অনেক কিছু। তো এইবার যেন আমরা এই শক্তিটা কাজে লাগাই এবং আমরা সত্যিকারের যে বাংলাদেশটা আমরা চাই সেই বাংলাদেশ বাংলাদেশটা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি। তবে।
অনেক ধন্যবাদ সহকর্মী আলমগীর স্বপন আমাদের সঙ্গে কথা বলছেন। স্বপনের সঙ্গে আরো নিশ্চয়ই কথা হবে।